ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে আবারও তোলপাড়। ডাকসুর ভিতরে তৈরি হয়েছে নতুন অদ্ভুত সমীকরণ। প্রশ্ন একটাই, ফরহাদ কি শেষ পর্যন্ত রক্ষা করতে পারবে শিশির মনির? ফরহাদ দীর্ঘদিন ধরে ডাকসুর রাজনীতিতে এক আলোচনার নাম। তার অবস্থার প্রভাব আর জনপ্রিয়তা নিয়ে তর্ক থাকলেও অস্বীকার করার সুযোগ নেই যে তিনি সমাজসেবক হিসাবে পরিচিত মুখ। কিন্তু সাম্প্রতিক সময় প্রতিপক্ষের চাপ, নানান আলোচনা আর সংগঠনের ভেতরে দ্বন্দ্ব, সব মিলিয়ে তিনি পড়েছেন চরম সংকটে। ঠিক এই সময় আলোচনায় উঠে এসেছে শিশির মনির নাম। অনেকে বলছে ফরহাদের পাশে দাঁড়াতে পারলে হয়তো তিনি আবারও শক্ত অবস্থায় ফিরতে পারবে। কিন্তু প্রশ্ন হলো, শিশির মনির কি সত্যিই পারবে সেই ভূমিকা রাখতে? ডাকসুর এই নতুন সমীকরণে ফরহাদ টিকে থাকতে পারবে কিনা, আর শিশির মনির আদৌ তার রক্ষাকবচ হয়ে উঠতে পারবে কিনা, সে এখন পর্যন্ত ক্যাম্পাসের রাজনীতিতে বড় ধরনের আলোচনার বিষয়। সামনের দিনগুলো এই নাটকীয়তা পালাবদল কোন দিকে যাবে সেটা এখন দেখার অপেক্ষায়।